নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন দেশে ফিরতে পারে টকটাইম রিচার্জ। তো এই টকটাইম রিচার্জটা আপনারা হয়তো অনেকেই জানেন। টকটাইম রিচার্জ অনেক দিন আগে ছিল, আজ থেকে প্রায় 8 থেকে 9 বছর আগে বা 10 বছর আগে টকটাইম রিচার্জের বহু প্রচলন ছিল। কারণ আগে 10 টাকা 20 টাকা রিচার্জ করে মানুষ কথা বলতো ফোনেতে বা SMS পাঠাতো। তখন যেমন কথা বলতো সেরকম মিনিটে একটা টাকা কাটতো, কারোর 1 টাকা মিনিট, কারোর 10 পয়সা, কারোর 30 পয়সা। তো তার জন্য আবার আলাদা করে টাকাও রিচার্জ করা যেত, প্রোমো রিচার্জ করা যেত, আর SMS পাঠানোর জন্য 1 টাকা করে লাগতো। তো সেই যে টক টাইম, সেই টক টাইম রিচার্জ আবারও দেশে ফিরতে পারে, সেই নিয়ে আজকের সংবাদপত্রে একটি বড় খবর সামনে এসেছে। কারণ বর্তমানে যে কারণটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে যে মানুষের শুধুমাত্র ফোন করা গেলেই হবে এমন মানুষ প্রচুর রয়েছে, প্রায় 10 কোটি মানুষ রয়েছে। তো তারা শুধুমাত্র ফোন করার জন্য আনলিমিটেড কল এবং যে নেট, এছাড়াও 100টা করে SMS, এই যে গোটা প্যাকেজ তারা রিচার্জ করছে, তাদের কোনো কাজেই আসছে না, অথচ বাড়তি টাকা দিচ্ছে। তো সেই নিয়ে একটি বড় খবর সামনে এসেছে, কবে থেকে এটা চালু হতে পারে বা ট্রাইয়ের তরফ থেকে কি বলা হচ্ছে, কোথায় আপনি অভিযোগ জানাবেন বা কীভাবে আপনি এই টকটাইম রিচার্জ করতে পারবেন। তো দেখুন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত। আর তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তীকালে পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন অনস্ক্রিনে এখানে যেটা বলা হয়েছে যে দেশে ফিরতে পারে টকটাইম রিচার্জ। তো এখন মোবাইল ফোনে যে রিচার্জ করান গ্রাহকেরা তাতে ডেটা, ভয়েস কল ও মেসেজের সুবিধা একসঙ্গে থাকে। কিন্তু বহু গ্রাহকের ডেটা কোনো কাজেই লাগে না, কারণ তথ্য আদান প্রদান বা নেট ব্যবহার করেন না তারা। অথচ সংস্থা রিচার্জের দাম সবটা মিলে ধরায় অযথা সেই খাতে টাকা গুনতে হয়। তো এই অনভিপ্রেত পরিস্থিতি এড়াতেই বহুদিন বাদে শুধুমাত্র টকটাইম রিচার্জ, অর্থাৎ শুধুমাত্র কথা বলার জন্য রিচার্জের সুবিধা ফেরানোর চেষ্টা চলছে বলে জানালো টেলিকম নিয়ন্ত্রক ট্রাই। তাদের দাবি, গ্রাহকদের স্বার্থ রক্ষায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই নিয়ে টেলিসংস্থা সহ সব পক্ষের মত নেওয়া হচ্ছে। সম্প্রতি নিজেদের একটি ওয়েবসাইটও ওপেন করেছে ট্রাই, এবং ট্রাইয়ের সূত্রে যেটা বলা হচ্ছে যে আমাদের এই দেশে প্রায় 9.5 থেকে 10 কোটি মানুষ এখনও সেই ফিচার ফোন, অর্থাৎ সাধারণ যে মোবাইল, সুইচ টাইপের মোবাইল, সেগুলো ব্যবহার করে শুধুমাত্র ফোনে কথা বলার জন্য। তো সম্প্রতি বেসরকারি টেলিসংস্থাগুলি তাদের যে রিচার্জের প্ল্যান অনেকটা বাড়িয়ে দিয়েছে, তাদের জন্য অনেক সমস্যা হচ্ছে মানুষের। ডেটা ব্যবহার করছে না মানুষ, অর্থাৎ ইন্টারনেট ব্যবহারই করছে না, তার জন্যও তাদেরকে টাকা দিতে হচ্ছে। তো এই নিয়ে ট্রাইয়ের কাছে বহুদিন ধরে একটা অভিযোগ পড়ছিল এবং সেই অভিযোগটাকেই এবার তারা ব্যাপারটাকে ভালোভাবে নিয়ে পদক্ষেপ নিয়েছে এবং ট্রাই জানিয়েছে যে 23শে আগস্ট পর্যন্ত মত নেওয়া হবে, সাধারণ মানুষদের কাছ থেকে মত নেওয়া হবে 23শে আগস্ট পর্যন্ত।
ভয়েস ভ্যালিডিটি মেসেজের মতো রিচার্জ ভাউচারগুলি আলাদা রঙে করার একটা প্রস্তাব দেওয়া হয়েছে। বিএসএনএলের কলকাতা সার্কেলের সিজিএম দেবাশিস সরকার বলেছেন, যারা ডেটা ব্যবহার করেন না তাদের জন্য জরুরি পদক্ষেপ নিতে হবে। বিএসএনএলের ভয়েস এবং মেসেজ রিচার্জ ভাউচার রয়েছে, এয়ারটেল, VI এবং জিও যাতে এইটা করে সেটাও কিন্তু বলা হয়েছে। তার কারণ আগে দেখুন, আগে যে রিচার্জ মানুষ করতো 10 টাকা 20 টাকা বা যে ফুল টকটাইম রিচার্জ থাকতো, সেই টাকাটা যতদিন থাকতো ততদিনই সিমটাও চালু থাকতো, বা সিম টাকা শেষ হয়ে গেলেও সিমটা কিন্তু চালু থাকতো। এই ধরুন 10 টাকা রিচার্জ করলো, 1 টাকা করে যদি কল হয়, যতদিন ধরে এই 10 টাকাটা ফোরালো ততদিন কিন্তু কল যাবে। 10 টাকা শেষ হয়ে গেল তখন কলটা যাবে না, কিন্তু কল ঢুকবে। আবার যখন মানুষের প্রয়োজন পড়লো তখন আবার টাকা রিচার্জ করলো, এইভাবে চলতো। আর বর্তমানে কি হয়েছে, বর্তমানে আপনি শুধুমাত্র সিমটাকে চালু রাখার জন্য আপনাকে রিচার্জ করতে হচ্ছে। রিচার্জ একবার শেষ হয়ে গেলে আপনার মোবাইলে কোনো রকম কল আসবেও না, আর আপনি যে কাউকে কল করবেন সেই কলটা পর্যন্ত করতে পারবেন না। আগে কী হতো, টক টাইমের সময় আপনার মোবাইলে যদি কোনো টাকা না থাকতো আপনি আপনার মোবাইলে কিন্তু কল আসতো, কিন্তু এখন রিচার্জ শেষ হয়ে গেলে কল তো আসবেই না, আবার কল আপনি কিছু করতেও পারবেন না, রিচার্জ আপনাকে করতে হবে, সিমটা ফালতু পড়ে থাকবে। তো এই যে জিনিসটা, এই জিনিসটা এবার ট্রাই পদক্ষেপ নিয়েছে, কারণ বর্তমানে আমাদের দেশে প্রায় 10 কোটি মানুষের কাছে শুধুমাত্র কিপ্যাড ফোন রয়েছে, যারা ইন্টারনেট ব্যবহারই করে না, অথচ ইন্টারনেটের জন্য তাদেরকে টাকা দিতে হচ্ছে, 100 টাকা করে SMS এর জন্য তাদেরকে এক্সট্রা টাকা দিতে হচ্ছে, আনলিমিটেড কল তো দরকারই পড়ে না, সারাদিনে 2-4টা হয়তো ফোন আসে কি যায়। তো সেই সমস্ত প্যাকেজটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সবাইকেই এইটা নিতে হচ্ছে। কিন্তু ট্রাই বলছে যার যেমন প্রয়োজন পড়বে সে সেরকম রিচার্জ করবে, যার মনে হবে আমি টক টাইম 10 টাকা বা 20 টাকা রিচার্জ করব সে সেরকম করবে, যার মনে হবে আমার আনলিমিটেড কলের দরকার আছে বা পার ডে 1 GB 2 GB করে ইন্টারনেটের দরকার আছে, সে কম করে 199 টাকা বা 200 টাকা যেটা রয়েছে বা 250 টাকা রয়েছে সেই রিচার্জ করবে। তো সেই জিনিসটাকেই কিন্তু বলা হয়েছে, কারণ বর্তমানে সিংহভাগ যে রিচার্জ রয়েছে সেখানে আনলিমিটেড কল, এছাড়াও নেট এবং SMS এর সুবিধা রয়েছে, সেইগুলো মানুষ ব্যবহারই করছে না, তবু টাকা দিতে হচ্ছে। আর টক টাইম রিচার্জ করলে কী হবে, শুধুমাত্র আপনি কথা বলতে পারবেন, SMS এর সুবিধা আপনি পাবেন, ব্যাস যেটুকু দরকার সেটুকু আপনার হয়ে গেল, তাহলে বেশি টাকা রিচার্জ করতে হবে না। আর টক টাইম রিচার্জ ফিরে আসলে কিন্তু বহু মানুষের এমনও মানে ফোনটা দরকার পড়ে না যে তাতে অনেক টাকা লাগবে, অনেক মানুষের কিন্তু সারা মাস হয়তো 10 টাকাতেই হয়ে যায় বা 10 টাকা হয়তো লাগবে না। আর 2016 সালে যখন জিও এসেছে তারপর থেকে এই টক টাইম রিচার্জটা চলে গেছে, কারণ জিও প্রথম প্রথম এসে বিনা পয়সায় নেট দিয়েছিল, তারপর তারা রিচার্জের প্ল্যান নিয়ে আসে, মানুষ তারপর থেকে আর টক টাইম রিচার্জ করতেই পারে না, কারণ টক টাইম রিচার্জের যে অপশান সেটাই তুলে নিয়েছে টেলিকম সংস্থাগুলো। তো এবার আবারও টক টাইম রিচার্জ আসবে, কারণ ট্রাই এবার মানুষের কাছ থেকে যে অভিযোগগুলো পেয়েছে সেই নিয়ে অভিযোগগুলোকে দেখে এবার পদক্ষেপ নিতে চলেছে, যাতে করে এবার দেশে ফিরবে টক টাইম রিচার্জ। তো কবে নাগাদ আসবে সেটা পরবর্তীকালে জানা যাবে। তো আগামী 23শে আগস্ট পর্যন্ত ট্রাই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে অভিযোগ নিচ্ছে, অভিযোগ অবশ্যই আপনি জানিয়ে দিন। তারপর পরবর্তীকালে নতুন আপডেট এলে অবশ্যই আপনাদেরকে আবার জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।